আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা নবী হজরত মুসা আলাইহিস সালাম তার শ্বশুর শোয়েব আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে তার স্ত্রী সফুরা তার কিছু মেষ এবং চাকর বাকর নিয়ে মিশরের উদ্দেশ্যে যাত্রা করলেন। পথিমধ্যে মাদিয়ান এসে তারা বিশ্রামের জন্য তাঁবু টানালেন। চারিদিক অন্ধকার হয়ে আসছিল এবং ঝড় বৃষ্টির রাত ছিল। চারিদিকে ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় মুসা আলাইহিস সালামের স্ত্রী সফুরার প্রসব বেদনা ওঠে। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হল। তারা তাঁবু ছেড়ে পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। হঠাৎ মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন অনেক দূরে একটি পর্বতে কিছু আলোর শিখা। তিনি আলোর সন্ধান পেয়ে খুবই খুশি হয়ে গেলেন এবং সেই আলোর উদ্দেশ্যে যাত্রা করলেন। কিন্তু তিনি যতই যাচ্ছিলেন রাস্তা ততই বাড়ছিল। অবশেষে অনেকটা পথ হাঁটার পরে তিনি ওই পর্বতের চূড়ায় পৌঁছাতে সক্ষম হলেন। হজরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের নিকট পৌঁছে বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখলেন সবুজ শ্যামল পাতাভরা গাছ হতে আগুন বের হচ্ছে। নিজেকে সামলে নিয়ে যখন তিনি একটি শুকনো ডালে আগুন নিতে গেলেন, ঠিক তখনই তিনি শুনতে পেলেন, হে মূসা, তুমি এখন পবিত্র তুর উপত্যকায় অবস্থান করছ, অতএব তুমি তোমার জুতা খুলে প্রবেশ করো। আমি সমস্ত জগতের প্রতিপালক, আমি তোমাকে নবী হিসাবে মনোনীত করেছি। তিনি আরও শুনতে পেলেন, হে মূসা, তোমার হাতে ওটা কি? তিনি বললেন, এটা আমার লাঠি, এতে আমি ভর দিয়ে চলাফেরা করি। এটি দিয়ে আঘাত করে আমি আমার মেষ পালের জন্য গাছের পাতা পাড়ি এবং এটি আমার অন্যান্য কাজেও লাগে। আল্লাহ বললেন, ওটাকে জমিনে নিক্ষেপ করো। তিনি তাই করলেন। সঙ্গে সঙ্গে লাঠিটি এক বিশাল অজগর সাপে পরিণত হল এবং এদিক সেদিক ছোটাছুটি শুরু করল। হজরত মুসা আলাইহিস সালাম ভীষণ ভয় পেলেন। তিনি পিছন দিকে পালানোর চেষ্টা করলেন। তখন আল্লাহ বললেন, মুসা, ওটাকে ধরো। মুসা আলাইহিস সালাম ধরতে সাহস পেলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বললেন, ওটা ধরো মুসা, আমি তাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব, ঠিক যে অবস্থায় এটা ছিল। অতঃপর মুসা আলাইহিস সালাম সাপটিকে ধরলেন এবং সাপটি পুনরায় লাঠিতে পরিণত হল। এটি ছিল তুর পর্বতে আল্লাহর পক্ষ হতে হজরত মুসা আলাইহিস সালামকে দেওয়া প্রথম মুজিজা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমার হাত বগলে রাখো, তা বের হয়ে আসবে নির্মল উজ্জ্বল হয়ে, অপর এক নিদর্শন স্বরূপ। আল্লাহর কথা মতো তিনি হাত বগলে রেখে আবার বের করলেন। দেখা গেল তার হাত প্রদীপের আলোর মতো জ্বলজ্বল করছে। তিনি যে আল্লাহর সাথে কথা বলেছেন এই বিশ্বাস তার অন্তরে আরও দৃঢ় হয়ে গেল। এই দুটি নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছিলেন, সবাই যেন মহান আল্লাহ পাকের অসীম ক্ষমতার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করে।
আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে আরও বললেন, তুমি মিশরের বাদশাহ ফেরাউনের নিকট যাও, তাকে আমার ইবাদতের দাওয়াত দাও, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি পৃথিবীর একমাত্র অধিপতি। তাকে বনি ইসরায়েলের প্রতি সদয় হতে বলো, নিশ্চয়ই সে অনেক জুলুম করেছে। সে দয়াময় আল্লাহকে ছেড়ে দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, কিন্তু আমি আমার বিবি, পোষা প্রাণী এবং চাকরদেরকে এক অজানা জায়গায় রেখে এসেছি। তাদেরকে আমি সেখানে একা রেখে কি করে মিশরের উদ্দেশ্যে রওনা দিব? তারা হয়তো সেখানে কোনো বিপদে আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, তোমার তাদেরকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি ইতোমধ্যে ফেরেশতাদের দ্বারা তাদের হেফাজতের ব্যবস্থা করেছি, তারা এখন সুরক্ষিত আছে। তবুও তুমি তাদের কাছে একবার ফিরে যাও, তাদের সাথে দেখা করে আসো এবং পরবর্তীতে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, তুমি আমার মুখের জড়তা দূর করে দাও, আমাকে তুমি সুমধুর বাকশক্তি দান করো, যাতে মানুষ আমার কথা শোনে এবং আমার কথায় বিশ্বাস করে। আর আমার ভাই হারুনকে তুমি আমার সঙ্গী করে দাও। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। মুসা আলাইহিস সালাম তুর পর্বত হতে সেই গুহাতে ফিরে গেলেন এবং গিয়ে দেখলেন তার স্ত্রী একটি সন্তান জন্ম দিয়েছেন এবং সেখানে তারা সুরক্ষিত আছেন। কয়েকজন সাদা শালীন পোশাকে আবৃতা বেহেশতের হুর তার স্ত্রীকে পাহারা দিচ্ছেন। মুসা আলাইহিস সালামকে দেখা মাত্র তারা মুসা আলাইহিস সালামকে সালাম দিলেন এবং সেখান থেকে চলে গেলেন। তারপর তিনি তাঁবুতে গিয়ে দেখলেন তার চাকররা খাওয়া দাওয়া করে শান্তিতে ঘুমাচ্ছে। তার মেষগুলোর কাছে গিয়ে দেখলেন তার মেষগুলোকে বনের সব বাঘ এবং অন্যান্য প্রাণীরা পাহারা দিচ্ছে। বনের প্রাণীরা মুসা আলাইহিস সালামকে দেখা মাত্র তাকে সালাম করল এবং বনে ফিরে গেল। পরদিন সকালে মুসা আলাইহিস সালাম তার দুজন খাদেমের সাথে মিশরের উদ্দেশ্যে যাত্রা করলেন। অতঃপর তিনি তার নিজের বাড়িতে এসে পৌঁছলেন, যেখান থেকে তিনি দশ বছর আগে চলে গিয়েছিলেন। তিনি দরজায় কড়া নাড়া মাত্র মরিয়ম এসে দরজা খুলে দিলেন। তিনি ছিলেন মুসা আলাইহিস সালামের বোন, কিন্তু তিনি মুসা আলাইহিস সালামকে চিনতে পারলেন না। তবে হজরত মুসা আলাইহিস সালাম তাকে দেখা মাত্রই চিনতে পারলেন। একে একে মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন, মা এবং বাবার সাথে সাক্ষাৎ করলেন। তবে তারা কেউ মুসা আলাইহিস সালামকে চিনতে না পারলেও মুসা আলাইহিস সালাম তাদেরকে ঠিকই চিনতে পেরেছিলেন। মুসা আলাইহিস সালামের মা তাকে দেখা মাত্র বলে উঠলেন, জানো বাবা, আমার একটি ছেলে ছিল যে দশ বছর আগে হারিয়ে গিয়েছে। তার নাম ছিল মুসা। তোমাকে দেখা মাত্র আমার তার কথা মনে পড়ে গেল। এই কথা বলে তিনি কেঁদে ফেললেন। মুসা আলাইহিস সালাম তার চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনিও তার মাকে শক্ত করে জড়িয়ে ধরলেন এবং বললেন, মা, আমি তোমার সেই হারিয়ে যাওয়া ছেলে মুসা। মুসা আলাইহিস সালামের মা আবেগে খুশিতে কান্নায় ভেঙে পড়লেন। তবে হারুন আলাইহিস সালাম দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলেন এবং হাসছিলেন, কারণ তিনি আগেই হজরত মুসা আলাইহিস সালাম অর্থাৎ তার ভাইকে চিনতে পেরেছিলেন। কারণ ইতিমধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হারুন আলাইহিস সালামের কাছে নবুয়ত এসেছিল এবং তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। পরদিন হজরত মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন তার কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য।
কিন্তু তারা পরপর ছয় দিন যাওয়ার পরেও কারো দেখা পেলেন না। অবশেষে তারা সিদ্ধান্ত নিলেন ফেরাউনের অন্তর্মহলে প্রবেশ করবেন। তারা সেখানে গিয়ে দেখলেন ফেরাউন অন্দরমহলে দুই পাশে সারি সারি খেজুরের গাছ লাগিয়ে রেখেছে এবং প্রত্যেকটি গাছের সাথে একটি করে বাঘ বেঁধে রাখা ছিল। বাঘগুলো হজরত মুসা আলাইহিস সালামকে দেখামাত্র তাকে সালাম করল। দারোয়ান তাদেরকে দেখে প্রবেশপথে বাধা দিল এবং জানতে চাইল তারা কে। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি বাদশাকে গিয়ে বলো আমরা আল্লাহর নবী, তার কাছে দিনের প্রচার করতে এসেছি। দারোয়ান ফেরাউনকে গিয়ে বলল। ফেরাউন তাদেরকে ভেতরে প্রবেশের অনুমতি দিলেন। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম রাজদরবারে প্রবেশ করলেন এবং ফেরাউনকে সালাম দিলেন। ফেরাউন তাদেরকে জিজ্ঞেস করল, কারা তোমরা এবং কেন এসেছ এখানে? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমরা আল্লাহর পক্ষ থেকে নবী মনোনীত হয়েছি এবং তোমার কাছে ইসলামের দাওয়াত দিতে এসেছি। তুমি islam গ্রহণ করো, আল্লাহ তাআলাকে এক অদ্বিতীয় সৃষ্টিকর্তা হিসাবে মেনে নাও আর সকলের কাছে নিজেকে খোদা দাবি করা বন্ধ করো, কারণ সকলের সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয় এবং তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে কুড়িয়ে পেয়ে ছোট থেকে বড় করেছি, লালন পালন করেছি, অতঃপর তুমি এক কিবতিকে হত্যা করে মিশর ত্যাগ করেছ। আবার তুমি এত বছর পর ফিরে এসেছ আমার রাজত্ব ধ্বংস করতে, আমারই ক্ষতি করতে। হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বললেন, তুমি যদি আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করে নাও তাহলে তুমি এর থেকেও বড় রাজত্ব পাবে, ইহকালে ও পরকালে অনেক সম্মান পাবে, তুমি পুরো দুনিয়াতে রাজ করতে পারবে, তোমার রাজত্ব আরও বড় হবে, তুমি পুরো দুনিয়ার বাদশায় পরিণত হবে। আল্লাহ তাআলা তোমাকে আরও অনেক বেশি নিয়ামত দান করবেন। ফেরাউন তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা ভেবে দেখব। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম রাজদরবার ত্যাগ করলেন। নীল নদের পানি শুকিয়ে যাচ্ছিল, সাধারণ মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তাই তারা সবাই ফেরাউনের দরবারে উপস্থিত হল এবং অভিযোগ করল যে, আপনি তো নিজেকে আমাদের খোদা দাবি করেন, তাহলে আমাদের নীলনদকে আবার পরিপূর্ণ করে দিন, আমাদেরকে শান্তিতে জীবন যাপন করার সুযোগ করে দিন। ফেরাউন সকলকে বলল, অবশ্যই আমি দেব, তোমরা আজ ফিরে যাও, আগামীকাল প্রমোদ কাননে তোমরা সবাই উপস্থিত হবে। সকল জনসাধারণ রাজদরবার ত্যাগ করল। প্রমোদ কানন ছিল ফেরাউনের প্রতিষ্ঠিত এক বিশাল অট্টালিকা, যা নীলনদের তীরে অবস্থিত ছিল। পরের দিন ফেরাউন হাজার হাজার সৈন্য সামন্ত নিয়ে মাদুল আলা নামক এক জায়গায় উপস্থিত হলেন এবং বেশ কিছু মাইল দূরে তিনি তার সৈন্যদের রেখে মাদুল আলা পর্বতের একটি গুহায় প্রবেশ করলেন এবং আল্লাহ তাআলার সিজদায় পড়ে কান্নাকাটি করে বলতে থাকলেন, হে আল্লাহ, তুমি আমাকে অনেক নিয়ামত দান করেছ, আমি তো শুধু ছোট্ট একটি ভূখণ্ডের রাজত্ব চেয়েছি, সেখানে খোদা হতে চেয়েছি, তাতে তোমার এই বিশাল সৃষ্টির কোনো কিছুরই তো কমতি হবে না। মিশর বাদে পুরো পৃথিবীর খোদা তো তুমিই থাকবে। হে আল্লাহ, তুমি নীলনদকে আমার অনুগত করে দাও, যাতে মানুষ আমাকে খোদা হিসাবে বিশ্বাস করে এবং আমার এবাদত করে।
এমন সময় হঠাৎ পর্বতের গুহার সামনে একটি ব্যক্তি উপস্থিত হলেন এবং ফেরাউনের উদ্দেশ্যে বললেন, হে বাদশাহ, আমি আপনার জন্য একটি বিচার নিয়ে এসেছি। ফেরাউন সিজদা থেকে উঠে গুহার প্রবেশপথে এসে উপস্থিত হল এবং অজ্ঞাত ব্যক্তিকে জিজ্ঞেস করল, কিসের বিচার নিয়ে এসেছ তুমি? ব্যক্তিটি জবাব দিল, আমি যে বিচার নিয়ে এসেছি সেটা হচ্ছে, যদি কোনো গোলাম তার মালিকের দাসত্ব করে এবং তারপরে তার সাথে বেইমানি করে এবং তার মালিকের কাছে ক্ষমা চাইলে মালিক যদি তাকে ক্ষমা করে দেয় এবং পুনরায় সব অধিকার দান করে, আর তারপরেও যদি সেই গোলাম আবার তার মালিকের সাথে নাফরমানি করে, তাহলে সেই মালিকের তার গোলামের সাথে কি করা উচিত? ফেরাউন উত্তর দিল, তাকে নীলনদের পানিতে চুবিয়ে মারা উচিত। মূলত সেই অজ্ঞাত ব্যক্তিটি আর কেউ না, তিনি ছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি তখন ফেরাউনকে বললেন, তাহলে আপনি এই শাস্তির কথাটি আমাকে একটি কাগজে লিখে দিন। ফেরাউন বলল, আমার কাছে এখন কোনো কাগজ কলম নেই, কাল তুমি আমার দরবারে আসো, আমি লিখে দেব। তখন জিব্রাইল আলাইহিসসালাম একটি কাগজ এবং কলম বের করে ফেরাউনকে দিলেন। ফেরাউন শাস্তির কথাটি কাগজে লিখে দিল। আসলে আল্লাহ তাআলা কৌশলে ফেরাউনকে দেওয়া শাস্তির কথা তার নিজ হাতে তাকে দিয়ে লিখিয়ে নিলেন। যেহেতু মাদুল আলা পর্বতের গুহাতে ফেরাউন অনেকক্ষণ ধরে অবস্থান করছিল, তাই তার সৈন্যরা তাকে এদিক ওদিক খোঁজাখুঁজি করছিল। তাদের মধ্যে একজন সৈন্য তাকে খুঁজতে খুঁজতে গুহার সামনে এসে উপস্থিত হল এবং খবর দিল যে নীলনদ পানিতে পরিপূর্ণ হয়েছে। ফেরাউন মাদুল আলা থেকে প্রমোদ কাননে উপস্থিত হল এবং উপস্থিত সকল জনসাধারণ ফেরাউনের জয় জয়কার করতে লাগল। তারা সকলে বলতে থাকল, আপনি আমাদের খোদা, আপনার কারণে নীলনদ আবার পানিতে পরিপূর্ণ হয়েছে এবং আমরা শান্তির জীবন ফিরে পেয়েছি। তখন ফেরাউন তাদেরকে বলল, তোমরা তো বুঝতে পেরেছ আমি তোমাদের খোদা, কিন্তু ইতোমধ্যে মিশরে দুইজন ভণ্ড আবির্ভূত হয়েছে যারা নিজেদেরকে নবী বলে দাবি করেছে। তাদের থেকে তোমরা সাবধান থাকবে, তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারে। আমি অতি শীঘ্রই তাদের শাস্তির ব্যবস্থা করব, তোমরা কেউ তাদের কথায় কান দেবে না। জনসাধারণ ফেরাউনের কথা মেনে নিয়ে প্রমোদ কানন কারণ ত্যাগ করল। এর কিছুদিন পরে মুসা আলাইহিস সালাম পুনরায় ফেরাউনের দরবারে এসে হাজির হলেন। ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলল, তুমি কেন এসেছ আমার দরবারে? কেন তুমি মানুষের ঘরে ঘরে গিয়ে আকাশে অবস্থিত তোমার অদৃশ্য খোদাকে বিশ্বাস করতে বলছ? কেন তুমি আমার অনুসারীদেরকে বিভ্রান্ত করছ? তাদেরকে ভুল পথে পরিচালনা করতে চাইছ? ইতিমধ্যেই তারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং আমাকে খোদা হিসাবে মেনে নিয়েছে। অতএব তুমি তোমার খোদাকে নিয়ে আমার রাজ্য থেকে বিদায় হয়ে যাও। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কোন খোদাকে নিয়ে বিদায় হওয়ার কথা বলছো তুমি, যিনি পুরো পৃথিবীর সর্বত্র বিরাজমান? তুমি ছোট্ট একটি ভূখণ্ডের খোদা দাবি করছ নিজেকে, অথচ এই পৃথিবীর মতো আরও হাজারটা পৃথিবীর মালিক মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা।
তিনি চাইলে আসমানকে জমিন, জমিনকে আসমানে পরিণত করতে পারেন। তিনি দিনকে করতে পারেন রাত, আর রাতকে করতে পারেন দিন। তোমার মতো জালিম মুনাফিকদের জন্য তিনি আহারের ব্যবস্থা করেন, রাজত্বের ব্যবস্থা করেন, কিন্তু এ সকল কিছুই ক্ষণস্থায়ী। চিরন্তন সত্য হল একমাত্র মহান আল্লাহ তাআলা। ফেরাউন দরবারে উপস্থিত সকলের সামনে মুসাকে উপহাস করে প্রধানমন্ত্রী হামানের দিকে তাকিয়ে বললেন, হে হামান, তুমি কি মনে করো মুসার কথা সত্য? তখন হামান হাসতে হাসতে বলে উঠলেন, তার কথা সত্য হলে সে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের কোনো নিদর্শন দিত। অবশ্যই সে আমাদেরকে কোনো প্রমাণ দেখাত, যে প্রমাণ দেখে আমরা তার খোদার প্রতি বিশ্বাস স্থাপন করতাম। হামানের কথা শুনে মুসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠিটিকে জমিনে নিক্ষেপ করলেন। সঙ্গে সঙ্গে তা একটি বিশাল সাপে পরিণত হল। সে সাপটি ছিল একশো গজ লম্বা, তার গায়ের পশম ছিল ভীষণ ধারালো। সাপটি সামনের দিকে অগ্রসর হতে লাগল। রাজ্যে উপস্থিত সকলে ভয়ে প্রাণ নিয়ে পালাতে লাগল। সাপটি যেখানে নিঃশ্বাস ছাড়ছিল সেখানে জ্বলে ছাই হয়ে যাচ্ছিল। ইতিমধ্যে সে প্রাসাদের কয়েকটি অংশ পুড়িয়ে ফেলেছিল। তখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আমি তোমাকে ছোট থেকে পালন করে বড় করেছি, তোমাকে বস্ত্র ও আহার দিয়েছি। তুমি তোমার পালিত পিতার সাথে এরূপ আচরণ করতে পারো না। শীঘ্রই তুমি তোমার জাদু দ্বারা তৈরি এই সাপটিকে থামতে বলো। তখন মুসা আলাইহিস সালাম সাপটির ঘাড়ে হাত দিলেন এবং তা পুনরায় লাঠিতে পরিণত হল। মুসা আলাইহিস সালাম মূলত তার মোজেজা প্রদর্শন করেছিলেন যাতে সকলে তার কথায় বিশ্বাস করে এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে। কিন্তু ঘটল সম্পূর্ণ তার বিপরীত। এই ঘটনার পরে ফেরাউন মুসা আলাইহিস সালামের ওপর প্রচণ্ড ক্ষেপে গেল। সে রাজদরবারে সকলকে নিয়ে একটি গোপন সমাবেশে বসল। সে হামানকে বলল, রাজ্যে অবস্থিত সকল বড় বড় জাদুকরদের আমার রাজ্যে আসার জন্য আহ্বান জানাও। আমি তাদের জাদু দ্বারা মুসার জাদুকে পরাস্ত করব। ফেরাউনের আদেশ অনুযায়ী হামান রাজ্যের সকল জাদুকরকে দরবারে আহ্বান জানালো এবং বিজয়ের জন্য পুরস্কার ঘোষণা করে দিল। নির্দিষ্ট দিন তারিখ অনুযায়ী প্রত্যেক জাদুকর রাজ দরবারে এসে উপস্থিত হতে থাকল। তাদের মধ্যে থেকে বাছাই করে রাজ্যের চার হাজার জাদুকরকে ফেরাউন চূড়ান্ত নির্বাচন করল এবং তাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করতে বলল। তখন জাদুকরদের সর্দার ফেরাউনকে বলল, আমাদের কাজের জন্য বেশ কিছু টাকার প্রয়োজন, যা দ্বারা আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনব। তখন ফেরাউন জাদুকরের সর্দারকে একটি সিন্দুক দেখিয়ে বললেন, এই সিন্দুকের ভেতরে যা আছে তা দিয়ে তোমাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসো। সিন্দুক থেকে টাকা নিয়ে তারা বাজার থেকে জাদুর উপকরণ হিসাবে বেশ কিছু রড, দড়ি এবং ছুরি কিনে নিয়ে আসলো। তারপর ফেরাউনের আদেশ অনুযায়ী প্রতিযোগিতার ময়দানের দিকে অগ্রসর হতে লাগল। ফেরাউন তার দুজন সিপাহীকে দিয়ে মুসা আলাইহিস সালামকে জাদুর ময়দান আহ্বান জানালো। মুসা আলাইহিস সালামও যথাসময়ে জাদুর ময়দানে উপস্থিত হলেন।
অতঃপর জাদুকরের সর্দার মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করল, সর্বপ্রথম কে জাদু প্রদর্শন করবে, তুমি নাকি আমরা? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই আগে প্রদর্শন করো। জাদুকরদের সর্দার ছোট জাদুকরদের বলল, আগে তোমরা জাদু দেখাও, যদি তোমাদের জাদু দ্বারা সে জব্দ না হয় পরে আমরা বড়রা মাঠে নামব। ছোট জাদুকরেরা জাদু দেখাতে ব্যস্ত হয়ে পড়ল। তারা তাদের কিনে আনা দড়িগুলোকে জাদু বলে অনেকগুলো সাপে পরিণত করল। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে সাপগুলো মুসা আলাইহিস সালামকে আক্রমণ না করে উল্টো দিকে দৌড়ে পালাতে লাগল। অবস্থা বেগতিক দেখে বড় জাদুকররা ছোট জাদুকরদের থামিয়ে দিয়ে নিজেরা ময়দানে নামল এবং তারা জাদু করে রডগুলোকে বিশাল বিশাল বাঘ, ভাল্লুক, কুমির এবং চিতায় পরিণত করল। ওই প্রাণীগুলো মুসা আলাইহিস সালামের দিকে তেড়ে আসছিল। তখন মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার নির্দেশে তার হাতের লাঠিটিকে মাটিতে নিক্ষেপ করলেন এবং তা অনেক বড় ভয়ঙ্কর একটি সাপে পরিণত হল। সাপটি ছিল বিশাল দেহের অধিকারী এক অদ্ভুত ধরনের প্রাণী। তার পা থেকে মাথা ছিল আসমান পর্যন্ত বিস্তৃত। এ সাপের ছিল সত্তর হাজার মুখ ও মাথা। সেই সাপটি জাদুকরদের বানানো সকল প্রাণীগুলোকে গিলে খেয়ে ফেলল। তার হুঙ্কারের সাথে বেরিয়ে আসছিল অনেক বড় বড় আগুনের গোলা, যা আশেপাশে থাকা সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছিল। সাপের আক্রমণে বেশ কিছু জাদুকর মারা গেল আর বাকিরা কোনো মতে প্রাণ নিয়ে বেঁচে পালালো। সাপটি ফেরাউনের রাজপ্রাসাদের ওপরে হুঙ্কার ছাড়ল এবং সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদ ভেঙে চুরে ছারখার হয়ে গেল। শুধু বাকি রইল আসিয়ার মহলটি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে মূসা, তুমি দ্রুত সাপটিকে ধরো, যদি তুমি তাকে না থামাও সে পুরো মিশর ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালাম সাপটির লেজ স্পর্শ করলেন এবং সঙ্গে সঙ্গে তা লাঠিতে পরিণত হল। ফেরাউন তার রাজ্য পুনর্নির্মাণ করল। মুসা আলাইহিস সালাম রাজ্যের সকলের কাছে ইসলামের প্রচার করতে থাকলেন, কিন্তু কেউ তার কথা মানল না। সকলে তাকে জাদুকর বলে উপহাস করতে থাকল। রাজ্যে তারা রটিয়ে দিল যে সে একজন জাদুকর এবং ভণ্ড। তারা কেউ আল্লাহ তাআলার উপরে ঈমান আনল না। তখন মুসা আলাইহিস সালাম তার কওমের প্রতি ক্ষুব্ধ হয়ে আল্লাহ তাআলার কাছে তাদের আযাবের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। তিনি সেই জাতিকে প্রচণ্ড দুর্ভিক্ষে ফেললেন। তিনি প্রচণ্ড খরা প্রেরণ করলেন এবং বৃষ্টি থামিয়ে দিলেন। চারিদিকের ফসলের জমি ক্রমে ধ্বংস হয়ে যেতে থাকল। মানুষজন খাবার না খেয়ে মারা যেতে থাকল। ফেরাউন তার রাজ্যের এরূপ দুর্দশা দেখে মুসা আলাইহিস সালামের কাছে লোক পাঠিয়ে তাকে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে বললেন, যাতে তিনি তাদের প্রতি সদয় হয় এবং আযাব বন্ধ করে দেন। তারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে। মুসা আলাইহিস সালাম মানুষের কষ্ট দেখে আল্লাহ তাআলার কাছে তাদের ক্ষমা করে দেওয়ার জন্য দোয়া করলেন এবং আল্লাহ তাআলা দুর্ভিক্ষ কমিয়ে দিলেন। তিনি প্রবল বৃষ্টি বর্ষণ করলেন এবং মাঠে মাঠে পুনরায় ফসল ফলতে শুরু করল। মানুষ তাদের স্বাভাবিক জীবন ফিরে পেল।
কিন্তু তারা তাদের ওয়াদার কথা ভুলে গেল। তারা পুনরায় আল্লাহ বিমুখ হয়ে গেল এবং মুসা আলাইহিস সালামের ইসলামের দাওয়াত গ্রহণ করল না। মুসা আলাইহিস সালাম তাদের প্রতি অতিষ্ঠ হয়ে গিয়ে আবারও আল্লাহ তাআলার কাছে তাদের শাস্তির জন্য দোয়া করলেন। এরপর আল্লাহ তাআলা তাদের উপর উকুন প্রেরণ করলেন। সেগুলো কোনো সাধারণ উকুন ছিল না, এক একটি উকুন ছিল কচ্ছপের সমান বড়। ওগুলো ছিল মানুষের রক্ত খেকো উকুন। তারা মানুষের শরীরে রক্ত খেয়ে ফেলত। সমগ্র জাতি রক্ত শূন্যতায় ভুগতে থাকল এবং শরীরে রক্ত হারিয়ে তারা মারা যেতে থাকল। তারা মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার জন্য ওয়াদা করল এবং তাদের প্রতি আযাব কমানোর জন্য দোয়া করতে বলল। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবারও দোয়া করলেন তাদের শাস্তি কমানোর জন্য। আল্লাহ তাআলা উকুনের আযাব তুলে নিলেন এবং তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসলো। কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসার পরে তারা আবারও তাদের করা ওয়াদার কথা ভুলে গেল এবং আল্লাহ বিমুখ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যাতে সে জাতির ওপর গজব বর্ষিত হয়। এরপর আল্লাহ তাআলা তাদেরকে ব্যাঙের গজব দিলেন। সমগ্র রাজ্যের চারিদিকে ব্যাঙ ছড়িয়ে ছিটিয়ে পড়ল। সেগুলো কোনো সাধারণ ব্যাঙ ছিল না, তাদের মুখে লালা ছিল ভীষণ বিষাক্ত। তারা মানুষের শরীরের কোথাও স্পর্শ করলে সে জায়গা ঝলসে যেত এবং ঘা হয়ে যেত। যাকে আক্রমণ করত তার শরীরের চামড়া ঝলসে পড়ে যেত। সারাদিন সেই ব্যাঙগুলো এখানে সেখানে তাদের লালা ফেলত এবং বিষ ছড়াত। সেই লালা কোন খাবারে পড়লে সে খাবার বিষাক্ত হয়ে যেত এবং সেই খাবার খেয়ে লোকেরা মারা যেত। তারা কষ্ট সহ্য করতে না পেরে মুসা আলাইহিস সালামের নিকট উপস্থিত হল এবং তাকে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করতে বলল। তারা ওয়াদা করল তারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, কিন্তু আযাব চলে যাওয়ার পরে তারা ঈমান আনল না। এরকমভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উম্মতের প্রতি কখনো প্লাবন দ্বারা, কখনো ঝড় বৃষ্টি দ্বারা, কখনো অনাহার দ্বারা বিভিন্নভাবে আযাব বর্ষিত করলেন, কিন্তু কোনোভাবেই তারা ঈমান আনল না। বরং তারা মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের প্রতি নির্যাতন করতে শুরু করল। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারী বনি ইসরায়েলদেরকে তারা রাজ্য ছেড়েও যেতে দিল না, বরং তারা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলদের আটকে রেখে তাদের প্রতি ক্রমাগত অত্যাচার নির্যাতন চালাতে থাকল। মুসা আলাইহিস সালাম তাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন তিনি যাতে তাদেরকে সে রাজ্য ছেড়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, হে মূসা, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে মধ্যরাতে নীল নদের তীরে উপস্থিত হও। আমি তোমাদেরকে রাজ্য ছাড়া ব্যবস্থা করে দেব এবং ফেরাউন ও তার অনুসারীদেরকে নীল নদের পানিতে ডুবিয়ে মারব। সে সময় মুসা আলাইহিস সালামের অনুসারী বনি ইসরায়েলদের সংখ্যা ছিল ছয় লাখ। পরদিন মুসা আলাইহিস সালাম তার কিছু অনুসারীদের নিয়ে ফেরাউনের দরবারে এসে হাজির হলেন এবং ফেরাউনকে বললেন, এরা খুবই কষ্টে আছে, এদেরকে কিছু সাহায্য করুন। ফেরাউন খুবই খুশি হল, কারণ বনি ইসরায়েলদের কেউ কখনো তার কাছে সাহায্য চাইতে আসেনি কোনোদিন। সে মনে মনে ভাবল, তারা হয়তো তার দাসত্ব করেছে, তাই তার কাছে সাহায্য চাইতে এসেছে। সে তাদেরকে একটি সিন্দুক দেখিয়ে বলল, এই সিন্দুকের ভেতর থেকে তোমাদের যা যা প্রয়োজন নিয়ে যাও। তারা তাদের প্রয়োজন মতো সোনা, গয়না, হীরা, জহরত নিয়ে নিল।
মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে দরবার থেকে চলে গেলেন। তখন ফেরাউন তার প্রধানমন্ত্রী হামানকে বললেন, দেখেছ হামান, তারাও আমার দাসত্ব স্বীকার করে নিয়েছে, এজন্যই আমার কাছে সাহায্য চাইতে এসেছিল। আমার মনে হয় না তাদের আর কড়া নজরে রাখার প্রয়োজন আছে। অতঃপর ফেরাউন মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলদের প্রতি পাহারা শিথিল করে দিল। পাহারা শিথিল করে দেওয়ার দুই দিন পর তৃতীয় দিন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে অতি সাবধানতার সাথে গোপনে নীলনদের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। অবশেষে দীর্ঘ সময় যাত্রার পর তারা নীলনদের সামনে এসে থামলেন এবং নীলনদের পাশে তাঁবু টানিয়ে সেখানে রাত্রি যাপন করলেন। এর মধ্যেই ফেরাউন মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলদের মিশর ত্যাগ করার খবর পেয়ে গিয়েছিল। তাই সে মনে মনে ভাবল, মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা তাকে ধোঁকা দিয়েছে। তাই সেও সাত লাখ সৈন্য ও ঘোড়াসহ সদল বলে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের আক্রমণের উদ্দেশ্যে নীল নদের দিকে যাত্রা শুরু করল। ফেরাউন ও তার অনুসারীদের আসার খবর পেয়ে বনি ইসরায়েলরা ভয়ে কাঁপতে থাকল। মুসা আলাইহিস সালাম তাদেরকে আশ্বস্ত করে বললেন, তোমরা ভয় পেও না, আল্লাহ তাআলার নির্দেশে যখন আমরা এখানে এসেছি তখন আমাদের নিরাপত্তার ব্যবস্থাও তিনিই করবেন। ফেরাউনের বাহিনী যখন বনি ইসরায়েলদের অনেক কাছাকাছি এসে পড়ল, তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের সকলের উদ্দেশ্যে বললেন, তোমরা অজু করে দুই রাকাত সালাত আদায় করে নাও। তারা অজু করে দুই রাকাত সালাত আদায় করে নিল। ফেরাউন বাহিনী ইতোমধ্যে তাদের অনেক কাছাকাছি এসে পড়েছিল, তাদের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল। তখনই আল্লাহ তাআলার নির্দেশ আসলো, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা পানিতে আঘাত করো। মুসা আলাইহিস সালাম নদীর পানিতে আঘাত করা মাত্র সেখান থেকে পানি দুই ভাগে সরে গিয়ে সুপ্রশস্ত একটি রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম নির্বিঘ্নে তার অনুসারীদেরকে নিয়ে সেই রাস্তা দিয়ে নীলনদ পার হয়ে পাহাড়ের চূড়ায় এসে অবস্থান নিলেন। ফেরাউন এবং তার বাহিনী যখন এসে দেখল নীলনদের মাঝখানে রাস্তা তৈরি হয়ে গিয়েছে, তখন ফেরাউন দম্ভ করে সৈনিকদের বলল, এ রাস্তা আমিই তৈরি করেছি, অতএব তোমরা এ রাস্তা ধরে তাদের পিছু নাও। যখনই তারা নদীর মাঝখানে এসে পৌঁছাল, তখনই রাস্তা ভেঙে গেল এবং দুই পাশের পানি তাদেরকে চেপে ধরল। পানির চাপে ফেরাউন তার সৈন্য বাহিনী সহ নীলনদে ডুবে মারা গেল। এভাবে আল্লাহ তাআলা ফেরাউনকে তার লিখিত শাস্তি দ্বারাই তাকে ধ্বংস করে দিলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।